শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমি কিন্তু তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি, সেটা আমার কথা শুনে তোমরা বুঝতে পারছো। মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মৌসুমী, আমার মৌসুমী ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে এখন থেকে একটি নতুন ভিডিও শুরু করলাম। সকাল এখন ছটা পনেরো কি কুড়ি এইরকম হবে। এইমাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে দেখি মায়ের হচ্ছে সমস্ত আশিবাসি কাজকর্ম শেষ হয়ে গেছে। আর আমার যা শরীর খারাপ হয়েছে সেই দিন থেকে মা হচ্ছে মানে সকালের সমস্ত বাসি কাজকর্মগুলো করে নিচ্ছে, আমাকে করতে হচ্ছে না। আজকেও মা করেছে, মানে কোনো কাজ আর বাকি নেই, শুধু জল ধরাটা বাকি রয়েছে, এখনও জল আসেনি। আজকে সাতটার সময় জল আসার কথা, তো সাতটায় জল আসবে, তার আগে মেয়েকে মোটামুটি বার করে দেব। মেয়ের ব্রাশ হয়ে গেছে, আর এখন ওকে রেডি করে দিলাম, দিয়ে এখন ওর চুলটা বেঁধে দিচ্ছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু এখনও অবধি ঘুমোচ্ছে। প্রত্যেক দিন সকালবেলা যখন আমি মশারির দুইটে দিক খুলে দেই তখন ভীষণ পরিমাণে বিরক্ত হয়। আজকেও তাই, আজকেও কোনো ব্যতিক্রম ঘটেনি। আজকেও কিন্তু বকবক করছে যে মশারিটা খুলে দিয়েছো, আমাকে মশারি কেটে খাচ্ছে। সকাল হলেই এমনিতে তো ঠান্ডা লাগে, সকালবেলা এখন ভোরের দিক করে ঠান্ডা ঠান্ডা লাগে। সকাল হলেই ফ্যান বন্ধ করবে, ফ্যানটা কিছুতেই চালাবে না। আর হচ্ছে এইভাবে যদি মশারি খুলে দেওয়া হয় সেটা নিয়েও চিৎকার করতে থাকবে। যাই হোক, মেয়ের চুলটা বাঁধা হয়ে গেছে। এবার হচ্ছে আগে মশারিটা টাঙিয়ে দিতে হবে, কারণ তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই কীরকম করে ছটপট করছে, মানে ভীষণ পরিমাণে মশা খাচ্ছে ওকে। আর বৃষ্টির জন্য ঘরের চারদিকে জল জমা হয়ে যাওয়ার জন্য না মশার ভীষণ পরিমাণে উপদ্রব হয়েছে। মেয়ে বেরিয়ে যাওয়ার অনেকক্ষণ পরে তোমাদের দাদাভাইকে হচ্ছে ডেকে ঘুম থেকে তুললাম। আর তুলে তো দেখতেই পেলে তোমরা, মানে ঘরের আগে পেপারগুলোকে ঠিক করলাম, মানে নতুন পেপার কালকে নিয়ে এসছে, আজকে কিছুটা ঠিক করা হয়েছে, কিছুটা বাকি রয়ে গেছে, বিকেলবেলা ঠিক করবে। এখন আর হাতে সময় নেই, এই কারণে অর্ধেকটা ঠিক করেছে, অর্ধেকটা ঠিক করেনি, তাই পুরোটা তোমাদেরকে এখন দেখা দেখালাম না। বিকেলবেলা যখন ঠিক করবে তখন তোমাদেরকে পুরোটা দেখাবো। আর এমনিতেই তো তোমরা দেখেছো যে দিকটাতে আমার মেয়ে ঘুমোয় সেদিকটাতে সব সময় লাথি মেরে মেরে পেপারটাকে পুরো ছিঁড়ে একাকার অবস্থা করেছে, দেখতে ভীষণই খারাপ লাগছিল। এই জন্য পেপারটাকে চেঞ্জ করেছি। আর সামনের দিকে পেপারটাও ছিঁড়ে গেছিলো, সেটাকেও ঠিক করলাম।
আর বাকি হচ্ছে টিভির দিকটাতে মানে পেপার দেওয়া হয়নি, কারণ ওখানে যত রাজ্যের জিনিসপত্র রয়েছে অনেকটা সময় ধরে করতে হবে। এই কারণেই হচ্ছে তোমাদের দাদাভাই বলছে এখন আমি ব্যস্ত আছি, বাজার যাবে সম্ভবত, মানে দোকানে যাবে আমাদের, এই জন্য বেরিয়ে চলে গেল। তারপরে দেখো আমি এখানে ব্রাশ ট্রাশ সেরে আর স্নান টান করলাম। আর মা তো পুজো করে দিয়েছে, আমি আর পুজো করছি না, মানে ব্রাশ করেছি, ব্রাশ করে স্নান করে একদম রান্নাঘরে এসেছি। মা বলছিলো একটুখানি আলু সেদ্ধ করতে, মুড়ি খাবে বলে। তারপরে ভাবলাম আলু সেদ্ধ করলে আবার মেয়ে যখন স্কুল থেকে আসবে, আমার মেয়ে তো মুড়ি একদমই খাবে না। সকালবেলা টিফিনে মুড়ি দিয়েছি, এসে যদি আবার মুড়ির কথা শুনে ওর মাথা গরম হয়ে যাবে। এই জন্য দেখো একটুখানি গোলা রুটি করছি। আর এত পরিমাণে খিদে পেয়ে গেছে কি বলবো তোমাদেরকে, অনেকটা বেলা হয়ে গেছে। তো গোলা রুটি করার আগে জানো তো একটুখানি চিড়ে ছিল বিশ্বকর্মা পুজোর সময়, এই পাঁচশো মতো চিড়ে বেঁচে গেছিলো, সেইটা ভাজা করে এই যে কুলোর মধ্যে ঠান্ডা করতে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর এই যে কৌটোতে ভরে নিয়েছি। এখন মা বলছে আর আলু সেদ্ধ করতে হবে না, এই রুটি আর চিড়ে ভাজাটা মাকে একটুখানি দেবো খেতে। জীবনে কখনো আমি চিড়ে ভাজা করিনি, আজকে প্রথমবার চিড়ে ভাজা করলাম। মানে চিড়ে যে অল্প একটু একটু করে দিয়ে ভাজতে হয় এটা কিন্তু আমার জানা ছিল না। যখন চিড়ে ভাজি মা বলছে এ কী গো এত চিড়ে সব একসঙ্গে দিয়েছো, মানে কোনো চিড়েটা বিশ্বাস করে একটুও ফোলেনি, যেমনকে তেমনই আছে। পাঁচশো চিড়ে দেখো যেমনকে তেমন আছে। ওটা যদি একটু একটু করে ভাজা হতো তাহলে চিড়েটা অনেকটা পরিমাণে বাড়তো। আর আজকে গোলা রুটিগুলো কিন্তু দুর্দান্ত হয়েছিল। এইভাবে গোলা রুটি আমি কখনো করিনি, এই প্রথমবার করলাম। এই যে মায়ের জন্য এখানে খাবারটা বেড়ে নিয়েছি, তারপরে এই যে মাকে খেতে দিলাম। খাওয়া দাওয়া সেরে এবার হচ্ছে যাব রান্নাঘরে। খাওয়া দাওয়ার পরে অবশ্য আধা ঘন্টা মতো বসছিলাম, মানে রেস্ট করছিলাম। তারপরে আসলাম রান্না করব। আজকে একদম সবজি টবজি কেটে নিয়েই বসবো। মা বাড়িতে নেই, মা হচ্ছে স্কুলে গেল, স্কুলে মায়ের রান্না রয়েছে। মা খাওয়া দাওয়ার পর একটুখানি টিভি দেখছিলো, মা টিভি দেখছিলো আর আমি বাইরে বসে বসে ফোন দেখছিলাম। তারপরে হচ্ছে মা বেরিয়ে যাওয়ার পর আমি হচ্ছে সবজি কাটতে বসেছি। আর দেখো মেয়ে কিন্তু আমার স্কুল থেকে চলে এসেছে, কারণ আমার সামনে দেখো স্কুল ড্রেসটা খুলে এইভাবে ফেলে রেখেছে। স্কুল থেকে যদি আসে ওর যেন কি বিশাল পরিশ্রম হয়ে গেল, মানে যেদিনই স্কুল থেকে আসবে সেদিনই ওই রকমই ব্যাগটা এক জায়গায় ফেলবে, জামা কাপড় এক জায়গায় ফেলবে, জুতো এক জায়গায় ফেলবে। মানে বলে বলে আমার মুখ ব্যথা হয়ে গেছে, ওর কান ব্যথা হয়নি। তো যাই হোক, ওই তো গোলা রুটি করছিলাম, ওকে দিয়েছি, ও ঘরের মধ্যে হচ্ছে টিভি দেখছে আর খাচ্ছে। আর আমি এদিকে সবজিগুলো কেটে নিয়ে দেখো ধুতে চলে আসলাম।
আর বাবা তো কালকে অনেক বাজার করে নিয়ে এসছে, এত পরিমাণ সবজি নিয়ে এসছে, মানে পটল, কুঁদরি, তারপরে হচ্ছে বাঁধাকপি, তারপর কুমড়ো, মানে যা ছিল বাজারে আর কি, এত সবজি নিয়ে এসছে কি বলবো। জানি না কবে কীভাবে খেয়ে ওগুলো শেষ করব, বুঝতে পারছি না। তো ওই জন্য কালকে তো দু তিনটে মতো হচ্ছে মাছ রয়েছে ফ্রিজে, ভাজা মাছটা রয়েছে, ওই জন্য উচ্ছে কেটেছি, উচ্ছে আর মাছ দিয়ে ওইটাকে একটুখানি তেতো করব। আর কুমড়ো কেটেছি ভাজা করব, আর ওই যে ঝিঙ্গা কাটলাম, পেঁপে কাটলাম, ওটা একটু ঝোল করব। আর এখন তো সবারই কম বেশি শরীর খারাপ, আর এখন ওয়েদারটাও ভালো নয়, আমাদের গ্রামের দিকে তো ডেঙ্গু অলরেডি ঢুকে গেছে, এই জন্য একটু দেখে শুনে সবাই মিলে খাচ্ছি এই আর কি। তো যাই হোক, সবজি কটা ধুয়ে নিয়ে তারপরে দেখো রান্নাঘরে আসলাম, ভাতের হাঁড়িতে জল দিলাম, আর এবার হচ্ছে উনুন ধরাচ্ছি। এইটা একটা বলতে পারো ভীষণ পরিশ্রমের কাজ, শুধু পরিশ্রম বললে ভুল হবে, ভীষণ কষ্টের কাজ। কারণ কি বলতো, যা বর্ষাটা শুরু হয়েছে সেই দিন থেকে ঘরের সামনে জল না থাকলেও ঘরের দুই সাইডে, মানে আমার ঘরের সামনে বারান্দার একদম গায়ে, তোমাদেরকে তো অনেকবার দেখিয়েছি, তারপরে এই যে উনুন যেখানে আছে তার সাইডে দেয়ালটার সেই দিকে পুরো জলে ভর্তি। বিশ্বাস করো, উনুনটা শুধু শিকের বলে, শিকের নিচে কিন্তু জল দাঁড়িয়ে রয়েছে, শিকের উপরে জ্বালানিগুলো জ্বলছে, তাও আবার অর্ধেক জ্বালানি ভিজে যাচ্ছে, অর্ধেক জ্বালানি জ্বলছে, অর্ধেক জ্বালানি জ্বলছে না, এইরকম করে রান্না করতে হচ্ছে। অনেক কষ্ট হচ্ছে বিশ্বাস করো রান্না করতে। মাঝে মধ্যে জানো তো রাগ করে আমি আবার গ্যাসে রান্না করে ফেলি, যখন বিশাল পরিমাণে ধোঁয়ো হয় তখন আমি সহ্য করতে পারি না, তখনই আমি রান্না করে ফেলি গ্যাসে। তো আজকে দেখা যাক কি হয় শেষমেশ, যদি না হয় আজকেও ভেবেছি গ্যাসে করব। তো উনুনটা এদিকে জ্বলছে, আর এদিকে দেখো আমি সবজিগুলোতে নুন মাখিয়ে নিচ্ছি। প্রথমে উচ্ছে আর আলুতে নুন মাখিয়ে নিলাম, তারপরে হচ্ছে কুমড়োটাতে নুন মাখালাম, তারপরে এই যে পেঁপে, আলু, ঝিঙ্গা এগুলোতে নুন মাখিয়ে দিলাম। আর নুন মাখালে কি হয় বলো তো, সবজিগুলো একটু নরম হয়ে যায়, আর যখন তেলের উপর ওগুলোকে ভাজা হয় না খুব সহজে সেদ্ধ হয়ে যায়, এই জন্যই নুন মাখানো হয়েছে। তো যাই হোক, উনুনটা ভালো করে ধরে গেছে। এবার এই যে কড়াটা বসিয়ে দিয়েছি, তারপরে কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। সবার প্রথমে দেখো এখন কুমড়োটা আগে ভেজে নেব, কারণ এটা হচ্ছে বিনা মশলার রান্না, এখন মোটামুটি কোনো মশলাপাতি করতে হবে না, এই জন্য ওটা আগে রান্না করছি। আমি কি করি জানো তো, সব সময় যেগুলোতে মশলা লাগে না সেগুলোই আগে রান্না করি।
খুব গরম আমাদের এদিকে, ভীষণ গরম। গরমে পুরা রান্নার সঙ্গে আমি রান্না হয়ে যাচ্ছি। এদিকে গরম, এদিকে রোদের তাপ, তার উপর আবার উনান জ্বলেনি, উনানে প্রচুর জল উঠেছে।
নিজে রান্না করছি ভগবান জানে, মানে দু ঘন্টা তিন ঘন্টা হয়ে গেল রান্না হয়ে আছে। আমার সাত পিছনে যারা রান্না বসিয়েছিল তাদের রান্না হয়ে গেছে, আমার রান্না হয়নি। এই যে উনুন জ্বলছে, এর নিচে পুরা জল, আর ঘরের সাইডে এখনো তো জল রয়েছে, এ সাইডে রয়েছে, এ সাইডে রয়েছে, জল এখনো অবধি মরেনি। কবে জল মরবে ভগবান জানে। মানে এত ধোঁয়া হচ্ছে উনানে, কিছুতেই জ্বালানিটা জ্বলছে না। তোমাদের দাদাভাই হচ্ছে দোকান গেছিলো, দোকান থেকে চলে এসছে। অনলাইনে একটা জিনিস অর্ডার করছিলাম, এসছে, ওটা দুপুরবেলা তোমাদেরকে দেখাবো। ওই রকম করু কেন চোখটাকে। যাই হোক, রান্না হয়ে গেছে। এই যে ঝোলটা হলেই মোটামুটি রান্না বান্না শেষ। মানে চোখ মুছে মুছে, আর উনান এই যে কোথায় গেল, এই যে এটা দিয়ে ফুঁকে ফুঁকে মানে মুখে পেটে যত বাতাস বেরিয়ে গেছে। এই যে এখানে লাউ ভাজা হয়েছে, আর এখানে উচ্ছে মাছ দিয়ে তরকারি, বাসি মাছটা বলে তেতো করেছি। আর এই যে ঝোল। মা তো স্কুলে রান্না করতে গেছে।
তা
চলো রান্না বান্না শেষ করে নি।
রান্না করতে গেছে?
স্কুলে গেছে তো রান্না করতে।
আজকে কে বার?
আজকে বৃহস্পতিবার,
ঠাম্মি তো শুক্রবার।
শুক্রবার কালকে যে রান্না হয়নি।
এখন আমরা মা মেয়ে খেতে বসে গেছি। বাবা আর তোমাদের দাদাভাইয়ের হচ্ছে খাওয়া হয়ে গেছে, আর মা এখনও পর্যন্ত স্কুল থেকে রান্না করে বাড়ি ফেরেনি। দুটো বেজে গেছে, জানি না কখন আসবে। মায়ের আসতে এই আড়াইটে মতো বেজে যাবে আশা করি। এই জন্য আমরা মা মেয়ে লাস্টে খেতে বসেছি। আর আমি দেখো কোন থালাটাতে ভাত নিয়েছি, এই থালাতে তরকারি ছিল। মানে বেশি বাসন ধোবো না বলে এইভাবেই নিয়েছি।
আরে বাবা,
বাই বাই খুলে দিয়েছে, বাই বাই খুলে দিয়েছে।
দেখো সকালবেলা হচ্ছে তোমাদেরকে বলছিলাম যে হচ্ছে আমাদের যে পেপারটা ছিঁড়ে গেছিলো ওইটাকে পাল্টানো হয়েছে। পাল্টাবো বলে অনেক দিন ধরেই বলছিলাম, আজকে পাল্টানো হয়েছে। আর যেখানে যেখানে ফাঁকা ছিল ওখানে তোমাদের দাদাভাইকে বলে হচ্ছে নতুন করে আবার পেপার দিয়েছি। আর এদিকটাই হচ্ছে সকালবেলা দিতে পারিনি, কারণ এদিকটায় ভীষণ ঝামেলা ছিল। কারণ এইখানেই তো যত রাজ্যের জিনিস, এখানে এই যে নিজের টিভি, তারপরে এতগুলো হোম থিয়েটারের বক্স, তারপরে আমাদের ওয়াইফাই কানেকশান, মানে এখানটায় ভীষণ টাপের ব্যাপার ছিল বলে সকালবেলা করেনি। তারপর দুপুরবেলা তো তোমাদের দাদাভাই এসে দোকান থেকে এসে খাওয়া দাওয়া করে ঘুমোচ্ছিল। এখন বিকেলবেলা উঠেছি, উঠে ওই যে লেগেছে এইটুকু জায়গা বাকি রয়েছে পেপারটা দিতে। তাহলে মোটামুটি দেখো চারদিকটা দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে শেষে দেখাবো। তো এইখানটায় এত কষ্ট হচ্ছে, মানে কখন থেকে দাঁড়িয়ে হচ্ছে পেপারটা মানে মারছে। তারপরে আমাদের নিচে এই যে দেখো সিলিং হচ্ছে, নিচের মধ্যে সিলিং ঝুলছে, আর কতটা ডিস্টেন্সে হচ্ছে দেখো তোমাদের দাদাভাই দাঁড়িয়ে রয়েছে। এদিকে পাখা ঘুরছে, গরমে তো কাজই করা যাচ্ছে না, তার উপরে এতগুলো জিনিস সরিয়ে এত সাবধানে কাজ করতে হচ্ছে, কি বলবো, আমাদের কত কষ্ট তাহলে ভাবো। কুলায়নি পেপারটা।
একটু শর্ট পড়ে গেছে। কালকে তো কি করেছে জানো তো তোমাদের দাদাভাই, মানে এই পেপার মারতে গিয়ে ছোট ছোট যে এই যে পিন কাটাগুলো না, এই যে কাটাগুলো, এইগুলো কি করেছে জানো তো, এই যে ওয়াইফাই তার আছে ওখানে করে মেরে দিয়েছে। সারা রাত তো পুরো ওয়াইফাই কানেকশন নেই। তারপরে আবার অনেক কষ্ট করে মানে খুঁজে খুঁজে দেখে বুঝতে পারলো যে না এই কাটাগুলো তারে মারা হয়ে গেছে। আবার ঠিক করেছে, তারটা মনে হয় পাল্টাতে হবে। কি জানি কবে ঘর করতে পারবো ভগবান জানে, এইভাবেই কাটাতে হবে। তো যাই হোক, পেপারটা মেরে নিক, তারপর তোমাদের দেখাবো।
হুম।
দেখো এখানটা থেকে পেপার মারা হয়েছে, আর উপরে তো ফেটে গেছে, এটার একটা গতি করতে হবে, কবে হবে জানি না। বর্তমান যেগুলো আগে করার দরকার ছিল সেগুলো করে নিয়েছি। এখানটায় পুরো মারা হয়েছে, এখান থেকে শুরু করে পুরো ওই দিকটা। আর তোমরা তো জানো এই দিকটায় আমার মেয়ে পুরো মানে শোয়ার সময় পা মেরে মেরে পুরো পেপারটা ছিঁড়ে দিয়েছিল, ওটাকে ঠিক করা হয়েছে। আর এই দিকটায় যে এই যে সুন্দর করে করে দিচ্ছে এখন তোমাদের দাদাভাই, মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে। আর একটা দিন হচ্ছে সময় করে কালকের দিকে কি পরশুর দিকে, এই যে আমার ঘরটার এই যে কি অবস্থা দেখো, মাটিগুলো সব একদম খসে খসে পড়ে গেছে এখানে।
কিটা কিনবি তুই বল আগে।
তারপরে হচ্ছে এই দিকে মানে গোটা এ হয়ে গেছে।
না আগে তো কি কিনবি বল, তাহলে আমি পয়সা দেবো, নাহলে দেবো না।
কাল পরশুর দিকে হচ্ছে মাটি ভিজে ঘরটাকে আগে পরিষ্কার করে লিপবো, তারপরে হচ্ছে কথা।
যে আমি অমুক জিনিসটা কিনবো, মোর জন্য পয়সা দেবো, তাহলে আমি পয়সা দেবো, নাহলে দেবো না।
তো যাই হোক চলো, এখন ঘরটাকে কত সুন্দর দেখাচ্ছে।
আমি জানি তুমি বললে।
কি জিনিসটা বল তারপরে।
তারপরে এত জিনিসপত্র কেচেছি, এগুলো ইস্ত্রি করা হয়নি। তোমাদের দাদাভাই একদিন সময় করে আজও কালও ইস্ত্রি করলে হচ্ছে আলমারিতে মানে ভরবো। আর বিছানার অবস্থা দেখো আমার কি। আর হ্যাঁ, আজকে হচ্ছে যে পার্সেলটা এসেছিলো, এই বেডশিটটা নিয়েছি, তোমাদের তো দেখানো হয়নি। এই বেডশিটটা নিয়েছি। আর দেখো এই হচ্ছে ইলাস্টিক সিস্টেম নিয়েছি, কেন বলো তো? এই যে দেখো বেডশিটটা পেতেছি, এই দেখো নিচে ঝুলিয়ে দিয়েছে আমার মেয়ে। দশবার নামছে উঠছে, ওর জন্যই এই ব্যবস্থাটা করা, যাতে করে এক জায়গায় এগুলো গুছাতে না পারে, বিছানাতে যাতে টান টান থাকে তার জন্য নিয়েছি। এই যে বেডশিটটা নিয়েছি, এর সঙ্গে দুটো বালিশের কভার দিয়েছে। আর জানো তো মিশো থেকে জিনিস আসলে কীরকম বাজে গন্ধ করে, এই জন্য এটাকে আগে কাঁচা ধোয়া করবো, তারপরে হচ্ছে পাতবো। তো যাই হোক চলো ভিডিওটা তাহলে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে। সবাইকে আজকের মতো টাটা।